আজকে থাকছে 10টি ধাঁধা প্রশ্ন, যার উত্তর শুধুমাত্র বুদ্ধিমানেরা দিতে পারবে। তুমিও চেষ্টা করে দেখতে পারো। বলতো বন্ধুরা, একজন বাড়িওয়ালা কখন অবিবাহিত ছেলে খোঁজে? এখানে উত্তরটি হবে বাড়িওয়ালার মেয়ের বিয়ের বয়স হলে। তোমার চোখের সামনে আমি সবসময় উঠি আর বসি, কিন্তু তুমি আমাকে দেখতে পাও না। বলতো আমি কে? এখানে উত্তরটি হবে চোখের পাতা। বন্ধুরা, প্রতিদিন এরকম নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার Gk জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। একটা মাত্র অক্ষর যোগ করে একজনকে 12 জন করে দেখাও, এটি শুধুমাত্র বুদ্ধিমানেরা পারবে। উত্তরটি হবে জন শব্দটির সাথে ড যোগ করে দিলেই ডজন হয়ে যাবে, যার অর্থ 12। সব কিছু সে পাড়ি দিয়ে যায়, কিন্তু নদী পাড়ি দিতে গেলে থেমে যায়। বলতো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে রাস্তা। কাটলে হয় একটি আর না কাটলে থাকে দুটি। বলতো জিনিসটা কি? উত্তরটি হবে জমির আল বা এমন ধরনের সব কিছুই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বলতো বন্ধুরা, পৃথিবীতে প্রথম আপেল কোথায় পাওয়া গিয়েছিল? উত্তরটা কিন্তু মজার এবং সঠিক হতে হবে। এখানে উত্তরটি হবে গাছে। রামু এবং রিনা তারা ভাই বোন। রামু তার মাকে জিজ্ঞাসা করলো কয়টা বাজে, রিনা তার মাকে জিজ্ঞাসা করলো কোন জামাটা পরব। এখন তাদের মা এক কথায় দুজনকেই কি উত্তর দেবে? উত্তরটি হবে পুরনোটা। বলতো বন্ধুরা, কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের থেকে বড় হয়? এখানে উত্তরটি হবে উট পাখির চোখ। একটি খালি ঝুড়িতে তুমি কতগুলি ডিম রাখতে পারবে? উত্তরটা ভেবেচিন্তে দিতে হবে।
এখানে উত্তরটি হবে একটি, কারণ একটি ডিম রাখার পর তুমি ঝুড়িটিকে আর খালি বলতে পারবে না। স্নান করলে ছেলেদের কোন জিনিসটা কমে যায় আর মেয়েদের কোন জিনিসটা বেড়ে যায়? খুব ভালো করে ভেবে উত্তরটা দিতে হবে। উত্তরটি হবে, স্নান করবার সময় আমরা সবাই সাধারণত ঠান্ডা জল ব্যবহার করি, যার ফলে আমাদের শরীরের শীতলতা স্বাভাবিকভাবেই বেড়ে যায় এবং উষ্ণতার কথা বললে সেটা কমে যায়। তোমরা যদি একটু ভালো করে ভেবে দেখো তাহলে বুঝতে পারবে শীতলতা বেড়ে যাওয়া এবং উষ্ণতা কমে যাওয়া দুটোই কিন্তু একই। প্রশ্নের ছেলে এবং মেয়ে আলাদা করে দেওয়া হয়েছে কারণ তোমাদের চিন্তা শক্তিকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।